আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Tips Friend ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজ একটি ঔষধের রিভিউ নিয়ে আপনাদের মাঝে এসেছি। ঔষধটির নাম হলো Ometac টোয়েন্টি মিলিগ্রাম। প্রতিটি ক্যাপসুলে রয়েছে ওমিপ্রাজল টোয়েন্টি মিলিগ্রাম। ফার্মাকোলজি হলো Ometac ওমিপ্রাজল একটি ব্র্যান্ড যা গ্যাস্ট্রিক প্যারাইটাল কোষের প্রোটন পাম্প নামক এনজাইম সিস্টেমকে ব্লক করে গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণ প্রতিরোধ করে। ওমিপ্রাজল দ্রুত শোষণ করে এবং বেশিরভাগ প্রস্রাবের সাথে নিঃসর নির্গত হয়। নির্দেশনা: Ometac গ্যাস্ট্রো ডিওডেনাল এবং বিনাইন গ্যাস্ট্রিক আলসারযুক্ত পেপটিক আলসার রোগে হেলিকোব্যাক্টর পাইলোরি নির্মূল, acid aspiration prophylaxis, Zollinger Ellison syndrome এবং ব্যথানাশক সৃষ্ট গ্যাস্ট্রিক আলসার, ডিওডোনাল আলসার বা গ্যাস্ট্রোডিওডেনাল ক্ষয়। বন্ধুরা, মাত্রা ও সেবনবিধি। সাধারণ মাত্রা টোয়েন্টি মিলিগ্রাম করে দিনে একবার চার সপ্তাহ পর্যন্ত অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন। ডিওডেনাল এবং বিনাইন গ্যাস্ট্রিক আলসার সাধারণ মাত্রা প্রতিদিন একবার বিশ মিলিগ্রাম। ডিওডেনাল আলসারযুক্ত বেশিরভাগ বেশিরভাগ রোগী চার সপ্তাহ পরে ভালো হয়ে যায়। গ্যাস্ট্রিক আলসারের জন্য চিকিৎসা আট সপ্তাহের জন্য চালিয়ে যাওয়া উচিত। বয়স্কদের ক্ষেত্রে কোনো ডোজ সমন্বয়ের প্রয়োজন নেই। শিশুদের ক্ষেত্রে এই ঔষধ ব্যবহার করার কোনো অভিজ্ঞতা নেই। পার্শ্ব প্রতিক্রিয়া হলো ত্বকের ফুসকুড়ি, আর্টিকেরিয়া ও জ্বর, ব্রঙ্কোস্পাজম, আলোক সংবেদন, বমি বমি ভাব ও বমি, স্নায়ুতন্ত্র, হৃদযন্ত্র এবং শ্বাসতন্ত্রে ওমিট্যাকের সিস্টেমিক প্রভাব পাওয়া যায়নি। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার। নিরাপত্তা বিকল্প না থাকলে গর্ভাবস্থায় এটির সেবন এড়ানো ভালো। স্তন্যদানকালে বা নবজাতকের উপর ওমিপ্রাজলের প্রভাব সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি।
শিশু ও বয়ঃসন্ধিকালীন ব্যবহার। শিশুদের ক্ষেত্রে নিরাপত্তা ও কার্যকারিতা এখনও প্রতিষ্ঠিত হয়নি। অন্য ঔষধের সাথে ক্রিয়া। ওমিপ্রাজল ডায়াজিপাম, ফেনাইটোইন এবং ওয়ারফারিন নির্গমন বিলম্বিত করতে পারে। Theophylline, propranolol, metoprolol, due lidocaine, amoxicillin বা অ্যান্টাসিডের সাথে কোনো প্রতিক্রিয়া দেখা যায় না। অ্যালকোহল বা খাবার দ্বারা ওমিপ্রাজলের শোষণ বাধাগ্রস্ত হয় না। অতিমাত্রা সাধারণ লক্ষণগুলোর মধ্যে বিভ্রান্তি, তন্দ্রাভাব, ঝাপসা দৃষ্টি, টেকিকার্ডিয়া, বমি বমি ভাব, বমি, ডায়াফোরেসিস, ফ্লাশিং, মাথা ব্যথা এবং মুখ শুকনো অন্তর্ভুক্ত। বন্ধুরা, সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।